একটা ছেলে সে অসহায় মেধাবী, তার পুরো দায়িত্ব আমি নিয়ে নিব। পুরো দায়িত্ব মানে তার পড়াশোনা, তাকে রাখা একটা জায়গায়, তার শিক্ষা দীক্ষা, তার ক্যারিয়ার পর্যন্ত, মানে তাকে চাকরি পর্যন্ত দেওয়া পর্যন্ত পুরোটা, পুরো ফ্যামিলির দায়িত্বই আমরা নিয়ে নিব। যে ওর মা যদি থাকে মাকে এস্টাবলিশ করা, যদি বাবা থাকে গরিব তাকে এস্টাবলিশ করা, তাকে ইনকামের একটা রাস্তা দেখানো। আমারও নিজের অনেক প্ল্যান আছে, আপনাদের সঙ্গে কিছুটা শেয়ার করি নাকি অফ the topic. সেটা হলো কি, আমি চাই যে সামনে একটা মানে ছেলে সে অসহায় মেধাবী, তার পুরো দায়িত্ব আমি নিয়ে নিব। পুরো দায়িত্ব মানে তার পড়াশোনা, তাকে রাখা একটা জায়গায়, তার শিক্ষা দীক্ষা, তার ক্যারিয়ার পর্যন্ত, মানে তাকে চাকরি পর্যন্ত দেওয়া পর্যন্ত পুরোটা, মানে ওই আংশিক না। তো এরকম আল্লাহ যতটুকু তৌফিক দেয়, প্রথমে 10 জন 20 জন 15 জন, তারপর আমি দোয়া করছি যদি লক্ষ লক্ষ দেয়, লক্ষ লক্ষ, এভাবে হবে ইনশাল্লাহ। আমার কথা বুঝতে পারছেন? আমার কথা হলো ওকে আমি শেষ পর্যন্ত গাইড করব। আমি অল্প কয়েকজনকে নিয়ে কাজ শুরু করব, পুরো ফ্যামিলির দায়িত্বই আমরা নিয়ে নিব। যে ওর মা যদি থাকে মাকে এস্টাবলিশ করা, যদি বাবা থাকে গরিব তাকে এস্টাবলিশ করা, তাকে ইনকামের একটা রাস্তা দেখানো, মানে ভিক্ষা না করে ইনকাম করবে, ওদের পারিবারিক ইনকাম। ওই ছেলেটাকে তো আমরা খাওয়াবো পড়াবো ভালো রাখবো, কিন্তু ওর পরিবার তো যদি দেখা গেল আমার ছেলে এত ভালো আমরা তো খাইতে পাই না, তো ওদেরও ব্যবস্থা করতে হবে। তো এটা হলো একটা পরিবারকে এইভাবে, একটা পরিবার দুইটা পরিবার, এইভাবে অনেক পরিবার। তো আলহামদুলিল্লাহ আমাদের যে জাকাতের অর্থ আমরা এখানে ব্যয় করব। আর আমি আপনাদের কাছে পরামর্শ চাই যে এটা কি এরকম করা ঠিক হবে যে আপনারাও কন্ট্রিবিউট করতে পারলেন, এরকম ওপেন রাখা যায় কিনা? চাইলে আমি, আপনারা যদি রাজি হন আমি ওপেন রাখলাম যে এই জায়গায় আপনি দিতে পারেন, কারণ আমাদের এখানে অনেকে সাহায্য করতে চায়, আমি তো এইসব জায়গায় কোনো কারো থেকে এক পয়সাও নেই না। তাহলে ওই জায়গাটাতে নেওয়ার সুযোগ আছে, কারণ ওইটা তো এতিম বাচ্চা থাকবে, অসহায় থাকবে, গরিব থাকবে, হ্যাঁ, যারা মনে করেন অতি এতিম কিন্তু জাকাত পায় না যদি সে গরিব না হয়, এটা জানেন আর কি। হ্যাঁ, তো যাক, তো যারা জাকাত পাওয়ার মতো অধিকার রাখে, হ্যাঁ, সেরকম মানে গরিব যারা, অনেক এতিম আছে অনেক বড় লোক, ওর বাবের অনেক সম্পত্তি ছিল, আছে না এরকম এতিম? হ্যাঁ, তো যাক, সেটা আমরা বোঝাচ্ছি ওই ধরনের যারা মেধাবী এবং অসহায়, অসহায় মেধাবী, এরকম পরে আমরা ঘোষণা দিব। ঘোষণা দিয়ে পরে আপনারা আপনাদের পরিচিত থেকে আমরা মানে বললেন যে এই ছেলেটা ছোট, এ পড়াশোনা খুব ভালো, কিন্তু পড়াশোনা করার অবস্থা নেই, ফ্যামিলি খারাপ। তো আপনারা যেহেতু, আপনাদেরকে আমি বিশ্বাস করি, যেহেতু আপনারা আপনার পরিবারের পাশে, আপনার পাশের বাড়ি, তো আপনি না ভালো জানবেন, আমি তো ভালো জানতে পারবো না, প্রতিবেশী। তো এই যে আমাদের যে এখন জানার সুযোগ আছে, আমরা আবার ক্রস চেক অবশ্যই করে নিব যে আশেপাশে আরও 10টা লোক ওই এলাকায় খোঁজ নিয়ে দেখবে আসলে ঠিক কিনা, এভাবে। তো এই জন্য আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে আমরা এরকম কিছু কাজ করে যেতে চাই, যে মানুষ গড়ে যেতে চাই। ওদের কিন্তু লাইফ স্টাইলটা হবে আমাদের মতো, মানে খাবে ছোটোবেলা থেকে এরকম, এভাবে সে ঘুমাবে, এভাবে সে উঠবে, এভাবে সে সূর্যের আলোতে যাবে, এভাবে সে যাবে, এবং অবশ্যই ইসলামী জ্ঞান দেওয়া হবে, সাথে ইংরেজিতে দক্ষ হবে। সে একই সঙ্গে বাংলা, ইংরেজি এবং আরবি এই তিনটা ভাষায় তার দখল থাকবে, কথা বলবে সে এই ভাষায়, এরকম আমরা চেষ্টা করি। এবং ওই যে আমি কালকে স্বপ্ন দেখেছি, এই ভোরবেলা, আজকে ভোরবেলায় তাহাজ্জুদ পড়ে ঘুমানোর পরে স্বপ্ন দেখেছি। So I think it is significant যে আমি উমরাতে যাচ্ছি। তো আমি ওই যে শেখ আসছিল একজন, মনে আছে, তো উনি আমাকে বলছে যে আপনি একবার আসেন, আমার বন্ধুরা আছে, তারা আপনার যে কোনো কাজে সাহায্য করতে প্রস্তুত, আর তাদেরও আপনার সাহায্য দরকার। তা আমি সিদ্ধান্ত নিয়েছি খুব তাড়াতাড়ি দেখি আল্লাহ যখন কবুল করে আমি ওনার ওখানে ওনার আহ্বানে সাড়া দিব, দিয়ে ওখান থেকে আমরা আরও হয়তো হেল্প পাবো। অনেকভাবে হেল্প পাওয়া যায়, টাকা ছাড়াও। যেমন ধরেন একজন আরবি শিক্ষক পাওয়া যাইতে পারে, ওদেরকে আমি যদি রিকোয়েস্ট করি যে আমাকে একটা আরবি শিক্ষক দেন, দায়িত্ব আপনাদের সব, তো সে আরবি, একজন আরব আরবি শেখাবে। তাই আবার ইংরেজিতে যারা দক্ষ এরকম এমন একজন যে এখানে আমরা তাকে ইয়া করব, সব ব্যবস্থা রাখবো, তা সে ওখানে ইংরেজি শেখাবে। তো এইভাবে আমরা চিন্তা ভাবনা করতেছি, আপনাদের মতামত আরও নিব। তো এইভাবে যেহেতু অপরচুনিটি আছে, তা আমি দেখতে চাই যে একদম ছোটোবেলা থেকে একটা বাচ্চাকে যদি আমরা এই লাইফ স্টাইলে বড় করি ও কী হবে। কারণ আমি নিজেও ধরেন এই লাইফ স্টাইল এক্স্যাক্টলি মানতেছি ধরেন লাস্ট 6 ইয়ার্স, বা তাও হয় না পুরোপুরি। কারণ এই যে আপনারা যে আমার বিপদে ফেলেন, আপনারা যে আমাকে যন্ত্রণা দেন, মানসিক অশান্তি দেন, তারপরে বিভিন্ন মানে মিথ্যা আরোপ করেন, তো এগুলো নিয়ে পেড়া খাইতে হয়। যে একবার দিল যে সার্টিফিকেট ভুয়া, মানে একটা মিথ্যা রটনা করে দিল। তো এখন ওরা যে মিথ্যাবাদী, নাহলে আমি দাঁড়ায় আছি কেমনে? ওদেরকে সর্বোচ্চ ভালো পরিবেশ, হ্যাঁ, তাদের সেরকম মানের খাবার, সেই ধরনের তাদের নিয়মকানুন, এভাবেই তাদেরকে পড়াশোনা, চতুর্দিকে আমরা তাদেরকে দুনিয়া আখেরাত সবগুলো বিষয়গুলো আমরা এইভাবে চিন্তা করতেছি আর কি। এবং আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছে, আমরা ওইভাবে আগাবো, এটা আমি কালকেই সিদ্ধান্ত নিয়েছি। এবং ওখানে গিয়ে আমি আরবে ওখানে গিয়ে ওদের সাথে কথা বলবো। আশা করি ওরাও আমাকে আশ্বাস দিয়েছে যে আপনার যা লাগে আপনি শুধু একবার আমার সাথে একটা মিটিংয়ে বসেন, আমার বন্ধুরা আছে, ওরা ধরেন ময়মনসিংহের ওখানে ভালুকাতে ওরা প্রায় 1 লক্ষ স্কোয়ার ফিটের একটা মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স করে দিয়ে গেছে এই সৌদি অনুদান। বাংলাদেশে প্রায় 400-500 আপনার মসজিদ নির্মাণ করে দিয়ে গেছে এরা, ওই লোক, হ্যাঁ হ্যাঁ। তো ওরা বলতেছে যে আপনি আমার সাথে একটা মিটিংয়ে বসেন, আমার বন্ধুদের সাথে আপনি একটা মিটিংয়ে বসলে দেখবেন আপনার যা দরকার হয়ে যাবে ইনশাআল্লাহ। তা আমরা যদি দেখি যে স্ট্রাকচারটা ওরা করে দিতে পারে, তাহলে তো আমার আর সমস্যা নেই। তো এই জন্যে এটা জাস্ট অফ টপিক বলে রাখলাম। তো আমাদের চিন্তা ভাবনাটা আপনাদের বোঝা দরকার আছে যে আমরা কি চাই, এটা বুঝতে হবে।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।